আজকে যে কেকটি আমি বানিয়েছি এর মধ্যে না তো আছে ডিম, না আছে দুধ, না আছে দই, ঘি, বাটার, তেল, সুজি, ময়দা, আমি এর মধ্যে কিছুই দিইনি। হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানিয়েছি, তাও কিন্তু ভীষণই সুস্বাদুভাবে তৈরি হয়েছে আর এটা কিন্তু ভীষণই হেলদি। তো কিভাবে আমি কি দিয়ে বানিয়েছি রেসিপিটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। একদম সহজ করে দেখিয়েছি, সবাই কিন্তু বানাতে পারবেন। তাছাড়া এটা আমি কড়াইতেই বানিয়েছি। তো রেসিপিটি দেখুন, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো যদি ভালো লাগে আমার এই রেসিপিটি তাহলে কিন্তু একটা কমেন্ট করবেন, এটা আমি আগে থেকে বলে দিচ্ছি, তো একটা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। কেক বানাতে গেলে একটা কেক টিনের প্রয়োজন হয়। আমার কাছে কেক টিন বলতে কিছুই নেই, এরকম পাত্র রয়েছে, তার মধ্যে একটু তেলটাকে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি শুকনো ময়দা নেব, নিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। তো এইভাবে কাজটিকে করে নিলে কি হবে, কেকটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে কেকটা হওয়ার পর। না হলে একটা কাজ করতে পারেন, এইভাবে তেলটাকে লাগিয়ে দিয়ে তারপর একটা পেপার নেবেন। পেপার বলতে এই যে কাগজে আমরা লেখালেখি করি, তো এটাকে কেটে নিয়ে ভালোভাবে মাপ করে তারপর ভালোভাবে সেট করে দিলে কিন্তু একই রকমভাবে কাজটা হয়ে যায়। তো এখানে আমি এইভাবে কাজটি করেছি। করে নেওয়ার পর আমি কি করব, কেকের জন্য ব্যাটারটিকে তৈরি করে নেব। সেই জন্য আমি 1 কাপের মতো একদম ফ্রেশ নারকেল কোড়াই নিয়েছি। এটা কিন্তু দোকান থেকে কিনেও আপনারা নিতে পারেন। তারপর আমি হাফ কাপের মতো নিয়েছি চিনি, গোটা চিনি নিয়েছি। এটাকে গুঁড়িয়ে নিলে খুব ভালো হতো। তো এখানে আমি গোটাই নিয়েছি। নেওয়ার পর এর উপরে আমি 1 চামচের মতোই জলটাকে দিলাম, আরও লাগবে, তো ধীরে ধীরে আমি জলটাকে দেব। তো ভালোভাবে কিন্তু চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তো অনেক সময় কিন্তু দেখা যায় এই কেকগুলো ফুলতে চায় না, কেন বলুন তো? এই যে চিনিটাকে আমি দিলাম, এটা ভালোভাবে না গুলিয়ে নিলে বা না ভালোভাবে মিশে গেলে তখন কিন্তু কেকটা ফুলতে চায় না, গোটা গোটা থেকে গেলে হয়তো ফুলে যায়, পরে কিন্তু আবার কেকটা বসে যায়। তো এই কারণটা হতে পারে। তাই বলছিলাম চিনিটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু চিনিটা আমার অনেকটাই গোটা রয়েছে, এটাকে আমি পরে ঠিকঠাক করে নেব। তো এখানে আমি কি করেছি, এই যে 1.5 কাপের মতো আটাই নিয়েছি আমি, গমের আটা, ময়দা এখানে আমি ইউজ করিনি। তো ওটা নিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো আজকে যে ব্যাটারটি হবে এটা কিন্তু কি বলবো, অন্য কেকের যে ব্যাটারগুলো হয় না, একটু পাতলা বা কি বলবো একটু মাঝারি ঘনত্বের হয়, তো এটা কিন্তু তার থেকেও অনেকটা গাঢ় হবে। তো আপনারা দেখতে পাবেন কিভাবে কি করছি আমি। তো এখানে আমি হাফ কাপের মতো জল নিয়েছি। তো প্রথমে কিন্তু আমি 2 চামচের মতো জলটাকে দিয়ে চিনিটাকে গুলিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, তারপর কিন্তু আবার হাফ কাপের মতো জলটাকে নিলাম। তো এই জলটাই আমার পুরোপুরি লাগবে, বেশি কিন্তু লাগবে না। ওই যে বললাম একটু ঘন হবে এই ব্যাটারটি। তো দেখুন সব কিছু বুঝতে পারবেন, খুব পাতলা হয়ে গেলে না এইসব কেক কিন্তু ফুলতে চায় না বা সুন্দরভাবে তৈরি হয় না, অনেক কষ্ট করে কাজটি করতে হয়। তো দেখুন মোটামুটি ওই যে হাফ কাপের মতো জলটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু চিনিটা এখনও রয়েছে, গোটা রয়েছে। তো ওটা কি বলবো মিশে গেলে কিন্তু বা গুলিয়ে গেলে কিন্তু একটু পাতলা হয়ে যাবে এই ব্যাটারটি। তাই বলছিলাম মোটামুটি অল্প অল্প করে জলটাকে দিয়ে কাজটাকে করতে হবে আর অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে মেশাতে হবে, তাতে করেই কিন্তু কেকটি সুন্দরভাবে তৈরি হবে। আর দেখুন আমি যেহেতু ফ্রেশ নারকেল নিয়েছি, এই নারকেল থেকে কিন্তু অনেকটা দুধও বেরোবে, যার কারণে বলছিলাম একটু ঘন করেই মাখাতে হবে, নাহলে কিন্তু পরে আরও পাতলা হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাখাতে মাখাতে কিন্তু এইভাবে কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আমি কোনো রকম কিন্তু দুধের ইউজ করিনি, আপনারা তো দেখলেন, শুধুমাত্র জল আর নারকেল আর চিনি দিয়েই কিন্তু কাজটি করেছি। তো দেখুন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। তো এখানে আমি এই যে baking পাউডার দিচ্ছি, এই এক চামচের একটু বেশি আমি দেবো, বলতে পারেন এক চামচ, আর ওই চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি মোটামুটি, ওই এক চামচ আর একটু বেশি আমি দিয়েছি baking পাউডার। আর সোডা দিয়েছি দেখুন ওই যে একটা চামচের 3 ভাগের 1 ভাগই আমি দিয়েছি, অল্প করেই দিয়েছি। আর এটাকে অ্যাক্টিভেট করে নেওয়ার জন্য আমি এখানে 1.5 চামচের মতো ভিনিগারটাই দিয়েছি। তো লেবুর রস থাকলে লেবুর রসও দিতে পারেন। ভিনিগারটা দেওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে, তাতে করে কিন্তু কেকটি সুন্দরভাবে ফুলে ফুপে উঠবে। আর এটাকে আমি একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু একটু সময় নিয়ে কাজটিকে করে নিতে হবে, নাহলে কিন্তু কেকটি খেতে ভালো লাগবে না। যদি এগুলো মেশাতে কী বলবো ঠিকঠাকভাবে মেশানো না যায় তাহলে কিন্তু তেতো লাগতে পারে। তো এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কাজটি হচ্ছে। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি এখানে চিনি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দিয়ে এই কেকটি বানাতে পারেন। তো গুড়টাকে কি করবেন, একটু জলের মধ্যে গুলিয়ে নেবেন, একটু গরম করে নেবেন, তারপরে এই জলটাকে ঠান্ডা করে ইউজ করতে পারেন, তাতে কিন্তু আরও ভালোভাবে কেকটি তৈরি হবে, একদম হেলদিভাবে তৈরি হবে। তো এইভাবে কিন্তু তৈরি করতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এই যে কেকের ব্যাটারটি কতটা গাঢ়। তো এইভাবেই কিন্তু তৈরি করতে হবে, বেশি কিন্তু লিকুইডই করা যাবে না। অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতেই পারে যে এতে তো কোনো রকম আমি তেল, বাটার বা ঘি তো ইউজ করিনি, তো কেকটি যদি না সফট হয় ভেতর থেকে তখন কি হবে? তো বিশ্বাস করুন এরকম কিছুই হবে না, যেহেতু আমি নারকেল দিয়েছি, নারকেল থেকে কিন্তু অনেকটা দুধ বেরোবে, যার কারণে কিন্তু কেকটি ভীষণই সফট থাকবে ভেতর থেকে। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। একদম সহজভাবে দেখিয়েছি, তো এর থেকে সহজভাবে কেকের রেসিপি হয় কিনা আমি বলতে পারবো না, একদম সহজভাবেই দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি দেখুন। তো এখানে আমি কি করেছি, একটু ঠুকে দিয়েছি প্লেটটাকে দিয়ে, তাতে করে কিন্তু ভিতরে যে বাতাসগুলো থাকে না ওইগুলো বেরিয়ে আসবে। তো ঠুকে দেওয়ার পর আমি একটু ওই যে নারকেল আগে থেকে কেটে রেখেছিলাম ওটাকে দিয়েছি, আর কিছু বাদাম দিয়েছি। তো এইগুলোকে দিলে কিন্তু দেখেছি আমি ভীষণই খেতে ভালো হয়, তাই অনেকগুলো দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো দেখা যাক কটা উপরে থাকে আর কতগুলো ভিতরে ঢুকে যায়। তো এইদিকে আমি একটা কড়াই গরম করতে রেখেছিলাম, ওই 5 মিনিট ধরে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেই গরম করেছি, খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি কি করব, একটু সাবধানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকে আমি হতে দেবো ওই যে 40 থেকে 45 মিনিটের জন্য, একদম ওই যে লো আর মিডিয়াম ফ্লেমের মাঝামাঝি রেখে, একদম কিন্তু মিডিয়াম করে দেবো না আর একদম লো করে দেবো না, তাতে করেই কিন্তু কাজটি ভালোভাবে হবে। তো একদম 40 মিনিট পরেই আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কেকটি হয়েছে আর ফুলেছে। দেখুন আমি কতটা দিয়েছিলাম আর এটা একদম বাটির বাইরে বেরিয়ে পড়েছে, এত সুন্দরভাবে তৈরি হয়েছে। জিনিসটা ভেতর থেকে হয়েছে কিনা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন, যে কোনো কেক কিন্তু 40 থেকে 45 মিনিটের ভেতরে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়, যদি তাপটা ঠিকঠাকভাবে লাগে। তো দেখুন, এই তো আমার এখানে কেকটি সুন্দরভাবে হয়ে গিয়েছে, একদম কাঠিটা ক্লিন এসছে। তো বোঝা যাচ্ছে জিনিসটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এটাকে আমি কী করবো, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর তারপর আপনাদের আমি দেখিয়ে দেবো। একটু সময় লাগে ঠান্ডা হতে, তো একটু ঠান্ডা করে নিতে হবে। তো ওই যে বলছিলাম, মোটামুটি একদম লো বা মিডিয়ামের মাঝখানে রেখেই কাজটিকে করতে হবে, একদম কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেওয়া যাবে না। তাতে করে কিন্তু কি হবে, কেকটা নিচ থেকে পুড়ে যাবে। তো এটা মাথায় রাখতে হবে। তো একদম লো থেকে একটু হাই রাখতে হবে, মোটামুটি মিডিয়ামের থেকে অনেকটা নিচে রাখতে হবে। তো মাথায় রেখে কাজটি করবেন, তাতে করে কিন্তু কেকটা সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে। কেকটাকে না খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি, যার কারণে কিন্তু কোনো রকম ছুরি কাঁচির আমার প্রয়োজন হয়নি, সহজেই কিন্তু বেরিয়ে এসছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে বেরিয়ে এসছে। আর কেকটা দেখুন কতটা ফুলেছে, আমি কতটা দিয়েছিলাম আর কতটা উঁচু হয়ে ফুলেছে দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এই যে বাদামগুলো দিয়েছিলাম, এগুলো উপরে থেকে গিয়েছে, ভেতরে আর সেভাবে ঢুকে যায়নি, কয়েকটা ঢুকেছে কিন্তু অনেকগুলোই বেশ দেখা যাচ্ছে, যার কারণে দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। বাইরে থেকে দেখতে কেমন শুকনো শুকনো লাগছে, কিন্তু ভেতর থেকে ভীষণই স্পঞ্জি এবং সফট হয়েছে। আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কাজটি হয়েছে। দেখুন আমার কাটাটা দেখে আশা করি বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে, দারুণভাবে তৈরি হয়েছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যেহেতু অনেকগুলো আমি নারকেল দিয়েছি সে কারণে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, শুধু দেখলে হবে, বানাতে তো হবে। তো বানিয়ে ফেলুন, তারপর আমাকে জানান কেমন হয়েছে। আর ভেতরটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে আর সফট হয়েছে। দেখুন কত সুন্দরভাবে যেন আমি একটা ব্রেড কেটেছি, তো এমনটাই মনে হচ্ছে দেখে, দারুণ হয়েছে একদম। আর কয়েকটা মাত্র উপকরণ দিয়েই বানিয়েছি, তাতেই কিন্তু এত সুন্দরভাবে কেকটি তৈরি হয়ে গেল। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে এই রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এখনই। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না, ওটাও করে নিন। আর হ্যাঁ, একটা কমেন্ট করে জানান কেমন হয়েছে আজকের এই রেসিপিটি বা আপনার কেমন লাগছে। তো কেকটি বানাতে গিয়ে আমি কিন্তু কিছুই দিইনি, সেভাবে কিছুই দিইনি বলতে গেলে। আমি ডিমও দিইনি, তেলও দিইনি, দুধ দিইনি, ঘি দিইনি, তো আমি দইও দিইনি। তো তাও দেখুন কেকটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। কেকটিকে কেটে বা আমার হাতে নিয়ে যেন আমার মনে হচ্ছে আমি যেন একটা স্পঞ্জ ধরে আছি, এত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আশা করি আপনারাও বানালে এভাবেই তৈরি করতে পারবেন। তো একবার হলেও বানিয়ে ফেলুন, বানিয়ে আমাকে জানান কেমন হয়েছে। জিনিসটা বানিয়ে কিন্তু আমি ভীষণই খুশি। কেকটা বানানোর সময় যখন ওই সময়টা লাগে, ওই যে 30 থেকে 40 মিনিট, ওই সময়টা কিন্তু আমাদের মাথায় আর কিছুই আসে না। শুধুমাত্র ভাবি যে কখন ওই কেকটা হবে বা কেকটা সুন্দরভাবে ফুলবে কিনা। তো ওটা কিন্তু সবসময় মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে। আর যখন ওটা খুলে দেখি যে কেকটা ফুলেনি বা চুপসে গেছে বা কোনো কারণে বিগড়ে গেছে, তখন কিন্তু একটুও ভালো লাগে না, সারা দিনটাই পুরো খারাপ হয়ে যায়। আর যখন দেখি কেকটা সুন্দরভাবে ফুলে ফেপে উঠছে, তখন কিন্তু দেখতে দারুণ লাগে, ভীষণই ভালো লাগে। সেটাও আমার মধ্যেও হচ্ছে আজকে। অনেক কথাই বলে ফেলেছি আজকে, আর কিছুই বলছি না, এখানেই শেষ করছি। সব শেষে ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।